নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখানে নিয়েছি আমি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি কয়েকটা কুমড়ো পাতা, আর এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা পাত্রে আমি চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু বড় পিস ছিল সেখানে আমি দু টুকরো করে নিয়েছি পিসগুলো। এখানে একটুখানি নারকেল কোড়া আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি নারকেল কোড়ার সাথে যেই সর্ষেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটা একসঙ্গে আমি মিক্স করে নিলাম। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আন্দাজ অনুযায়ী, টেস্ট অনুযায়ী এর মধ্যে আমি লবণ আর সর্ষের তেল, চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার একটা পাত্রে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি 2 কাপ চালের গুঁড়ো আর 1.5 কাপের মতো ময়দা, একটুখানি লবণ আর একটুখানি সর্ষের তেল আর একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, মানে আমি দেখাতে ভুলে গেছি। এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, তবে কর্নফ্লাওয়ারটা অপশনাল। আমি কিন্তু একটা মুলায়ম ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখো ব্যাটারটা এইভাবে হবে, এরকম হবে। এবার আমি কুমড়ো পাতার মধ্যে চিংড়ি মাছের যে মিক্স করে রেখেছিলাম সর্ষের সঙ্গে পোস্তের সঙ্গে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে আমি একটা সুতো দিয়ে বেঁধে দেব। সুতোটা বাঁধার কারণ হচ্ছে যাতে পাতাটা ওপেন হয়ে না যায়।
এইভাবে আমি একটা একটা করে কুমড়ো পাতার মধ্যে চিংড়ি মাছের পুরটা ভরে নিয়ে আমি মুখগুলো ভালো করে বন্ধ করে দিয়ে প্লেটের মধ্যে রেখে দেব। এবার প্যানের মধ্যে আমি বেশি করে তেল দিয়ে দেব। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এবার কুমড়ো পাতাগুলো চিংড়ি মাছের পুর ভরা আমি ব্যাটারের মধ্যে ডিপ করে এবার একটা একটা করে তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে আমি ভেজে তুলে রাখবো। রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরনো বন্ধুরা যারা আগের থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধুরা যারা আমার রেসিপিগুলো দেখো তারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা, বাই বাই সবাইকে, টেক কেয়ার।